আছে।
কি আছে?
এই যে এটা।
কোনটা?
এটা কার বক্স?
এটা অন্যদের।
এটা।
আমি এনে কোনো কিছু রাখি না।
আচ্ছা, এটা বন্ধ করো, দেন আমি একটা ভিডিও করি।
আচ্ছা তাহলে তুমি খাও, আমি খাই।
না দাঁড়া, আমি আগে এই যে এটা আমার বক্স, এটা আমার বক্স, এটা আমার বক্স, এটা আমার বক্স।
কচুর বক্স।
হ্যাঁ ওকে, এটা আমার বক্স। তারপরে এই যে কবে রুটি দিচ্ছিলাম, সেই রুটি সে খায় নাই, ঠিক আছে। তারপরে আর কোনটা আমার বক্স? দাঁড়াও, আমি এটা আজকে ইয়ে করবো। এটা আমার বক্স, এটা আমার বক্স, এটা আমার বক্স, এটা আমার বক্স।
প্রচুর বক্স তোমার, একটাও বক্স নাই আন্তাজি।
তারপরে এই যে কবে রুটি দিছিলাম, আল্লাহু আকবার। দেখি এটা কি দিছিলাম,
দেখি
কবে ফল দিছিলাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কবে ফল দিছিলাম। তারপরে এই যে এই বক্স কয়টা, এটা কি, এটার ভিতরে না ইয়ে দেই না ছোট ছোট খাবার।
এইটা আমার বক্স। না না
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা বক্স।
হুম আর টাইম দিতেছে কেন?
ওকে আসো।